ভাঙ্গুক আজকা, ভাঙ্গুক
আহ পুরা সব চুরমার হয়ে যাইতেছে ইঞ্জিলে।
ভাঙ্গুক, সব ভাঙ্গুক, সব ভাঙ্গুক, সব ভাঙ্গুক, সর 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 সর,
আই
রাখ তুই দেখ। রাইস রাইস আজকা, হ্যাঁ আজকা,
আজকে এই এই ইঞ্জিনটা আজকে ভাঙা হবে ইনশাল্লাহ। আপনারা যারা যারা লাইভে জয়েন হয় নাই তাড়াতাড়ি আমাদের লাইভে জয়েন হয়ে যান। আজকে কিন্তু ফ্রি মোবাইল থাকবে।
আহ আজকা
আজকে চেতে গেছে আমার, চেতেন না চেতেন না চেতেন না, সব ভেঙে গেছে সব। I high পুরা ফুটা হয়ে গেছে।
এটা কি জাতা ইঞ্জিল?
যাতা ইঞ্জিন নাই না কিসের ইঞ্জিন,
এটা স্টক একটা ইঞ্জিল, কিন্তু এপ্রিলিয়া পাঁচপাতি পাওয়া যায় না, দিতে দিতেছে বাইয়া। বাহ, পাঁচ লাখ টাকার গাড়ি এপ্রিলিয়া
ভেঙে ফেলাইতেছে,
শেষ
পুরা টুকরা টুকরা হয়ে গেছে গা।
ভাই।
আর ভেঙে না বাবা, পুরা ফুটো করে গেছে, পুরাটা ইঞ্জিন বাদ হয়ে গেছে গা।
ভাই যে গাড়ি মার্কেটে দিবেন আগে পাঁচপাতি মার্কেটে ছাড়বেন মিয়া, আমাদের কষ্ট হয়, আমাদের কষ্ট হয় যারা বাইক চালায়।
অবশ্যই
পাঁচপাতি মার্কেটে না দিলে গাড়ি দিয়ে বয়ে থাকেন, পাঁচ পাইলে পাঁচের দাম দশ টাকার দাম কোন পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা। এই যে গাড়িটা পাঁচপাতি নাই।
কোনো পাশপাতি নাই, হাবাই গেছে মনে হয় আমরা জিরান।
সব ভাঙ্গুক ভাঙ্গুক।
ইঞ্জিনে পুরো টুকরা টুকরা হয়ে গেছে,
এটা আমি চাইলে এই গাড়ি দেখেন কতটা নতুন, ভিতরে দেখেন ইঞ্জিনের ভিতরটা দেখেন একদম ইনটেক গাড়ি, ইঞ্জিন খোলা পড়ে নাই, তারপর আমি খুলে দিছি, একবারে একবারে খুলে দিছি, একবারে খুলে দিছি।
একবার খুলে দিছে।
কেরমু এই গাড়ি কেরমু, এটা তো পার্সপাতি, এই এটা এটার পার্সপাতি বোর্ড দিয়ে ব্যস্ত চাইলে ইঞ্জিনের পার্স খুললা, কিন্তু ওই কবে লাগবো কবে বেচবো ওই হিসাব দরকার নাই। বাদ এই গাড়ির প্রতিবাদ জানাইলাম ভাই। আপনারা চায়না গাড়ি যারা চায়না থেকে ইম্পোর্ট করেন ভাই, আপনাদের উদ্দেশ্যে বলতেছি, যদি আমার ভিডিওটা দেখে থাকেন ভাই, আপনারা গাড়ির আগে মাল আনেন, গাড়ির আগে মাল আনেন, আমাদের বহুত কষ্ট হয়।
অবশ্যই অবশ্যই
গাড়ির আগে মাল আনেন, মাল আইনা মার্কেটে মাল ছাড়েন, তারপর গাড়ি গাড়ি বেচেন, যেন আমাদের কোনো নষ্ট হলে ঠিক করতে পারি।
অবশ্যই আপনারা যারা যারা লাইভে রয়েছেন দেখেন আমাদের টাউন কোয়ালিটি ঠিক আছে নাকি।
হ্যাঁ, এই গাড়িটা এখনো বলার বাইরে, চাকার দাগ যায় নাই,
পুরা বরবাদ, পুরা বরবাদ হয়ে গেছে গা।
চাকার দাগ যায় নাই, এই গাড়ির এই অবস্থা, এই গাড়ির এই অবস্থা। দিচ্ছি রে, হরানে গেছি তুই একটু ভাঙ্গস না, চাকার দাগ যায় না, এই গাড়ির এই অবস্থা আজকা।
এই গাড়ি ইঞ্জিন আজকে সব ভাইঙ্গা ফেলাম।
গোর গোর ঘুরে নে, ঘুরে নে, ঘুরে নে, ভাঙ্গে দে, ভাঙ্গে দে।
ভাঙে না, প্রচুর হার্ড ইঞ্জিনটা, একদম নিউ গাড়ি। এই যে, এই যে লেখা, এই যে কোম্পানিটা
কি লেখা, কি লেখা? এপ্রিল।
এপ্রিলিয়া,
ভাই প্রতিবাদ জানালাম ভাই। ভাই আপনার পার্টস যদি পার্টস যদি দেশে না দিতে পারেন, আপনারা
একদম নতুন ইঞ্জিন, একদম নতুন। এই যে, এই যে একদম নতুন, একদম নতুন ইঞ্জিন,
আপনারা যদি পার্টস দেশে না দিতে পারেন তাহলে বাইকও দিয়েন না ভাই, বাইকও দিয়েন না ভাই। আজকে আপনাদের কাছে তীব্র প্রতিনিন্দা জানাচ্ছি, প্রতিবাদও জানাচ্ছি, সাথে যে এই নিন্দা জানাচ্ছি আমরা কেন ভাঙতেছি ভাই, ভাঙতে বাধ্য হয়েছি ভাই। আমি একজন ব্যবসায়ী, জোড়াতালি পট্টি দেওয়া সম্ভব, কিন্তু এই গাড়িটা সম্ভব না ভাই। ভাই এই গাড়িটাতে সম্ভব না, বাধ্য হয়ে ভাঙতেছি ভাই। প্লিজ অনুরোধ রইল, আপনারা যারা চায়না গাড়ি ইম্পোর্টার ভাই, চায়না গাড়ি যারা কেনা বেচা করেন, আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে বলতেছি ভাই, আপনারা আর চায়না গাড়ি বেচার আগে মার্কেটে প্রতিটা দোকানে বা প্রতিটা জেলায় একটা করে শোরুম দেন এবং পার্সের দাম কম রাখেন। পার্সের দামে দেখেন ভিতরে বাইরে দেখাইতেছি, সর দেখেন তো কতটা নতুন, কতটা ফ্রেশ, কতটা ফ্রেশ ভিতরের ইঞ্জিন।
পুরো ফুটো হয়ে গেছে গা।
যদি একটা পার্সের জন্য, একটা পার্সের জন্য এই গাড়িটা ভাঙতে হয়, তাহলে এই রাগ কই দেখে মুরে ভাই? ভাই আমি ব্যবসায়ী, আমার লস হইলে আমি লস পোষাইতে পারবো। আল্লাহ তাআলা আমার এতগুলা বাইকের মালিক দিছে ভাই। একজন মধ্যবিত্ত ছেলে হাজার স্বপ্ন দেখে যদি আপনার কোম্পানিতে একটা গাড়ি কিনে, আর সেই গাড়ি যদি এমন এক মাস পর, দুই মাস পর, তিন মাস পরে এমনি ভাঙতে হয়, সে ভাঙতে পারবে ভাই? একটা জিনিস বুঝছেন ভাই, কোন জিনিস ভাই আপনি আপনার স্বার্থ হাসিলের জন্য আপনারা হিসাব করেন কি যে আমি গাড়ি বিক্রি করলাম, গাড়ি বিক্রি করবো কি পাঁচ লাখ টাকার গাড়ির মধ্যে এত ফিউচার দেবো বা তিন লাখ টাকা বেচবো পাঁচ লাখ টাকা, যে আর ওয়ান ফাইভ পাঁচ লাখ টাকা, সেই সেম গাড়ি বানাইয়া চায়নাতে বেচবো কি অন্য একটা গাড়ি তিন লাখ টাকা বেচবো, আড়াই লাখ টাকা বেচবো, এটাই হিসাব করে বেচেন।
বিক্রি করবো।
আর আমরা যারা মধ্যবিত্ত ঘরের সন্তান তারা কি করি যে ভাই এই গাড়িটা আমার কিনে আনতে হবে, কিনে আনতে হবে হিসাব করে যে গাড়িটা কিনে আনি যায় দুধের হাউস ফ্যান দামি যাবো, কিনে আইনা তিন মাস চার মাস পরে যে একটা ছোট্ট পার্ট জায়গা, ইলেকট্রনিক জিনিস, আমি বলবো না আপনাদের গাড়ি খারাপ, আমি বলতে চাই নষ্ট হতে পারে, নষ্ট হওয়ার পরে যদি এই পাঁচটার দাম চান চল্লিশ হাজার টাকা, এই পাঁচটার দাম চান যদি বিশ হাজার টাকা, এই দুঃখ কই দেখাবো ভাই? তা আবার যদি পাওয়া না যায়, তাও যদি কফি হয় তাহলে কই দেখাবো ভাই? আগে বলবো আপনারা যদি পলিসি করেন যে আমি মার্কেটে গাড়ি বিক্রি করবো আড়াই লক্ষ টাকায় আর পার্টস বিক্রি করবো চল্লিশ হাজার টাকা, একটা পার্টস, একটা নর্মাল পার্টস বিক্রি করবো বিশ হাজার টাকা, ভাই তাহলে আপনারা কেন এই পলিসি খাটাইতেছেন ভাই? এই পলিসি খাটায় তো আমাদের লস করতেছেন ভাই। ভাই এই পলিসি তো দরকার নাই। ওরা হিসাব করে কি যে একটা গাড়ি বিক্রি করে নিলাম, একটা গাড়ি বিক্রি করে নিলাম আড়াই লাখ টাকা, কিন্তু গাড়ি বিক্রির পরে গাড়ি তো সে নিবে না, জোর করে বিক্রি করতে হবে, তাই কমে বিক্রি করবো, কিন্তু পার্টস তো সে নিতে বাধ্য।
অবশ্যই
পার্টসটাই নিতে বাধ্য। যেমন একটা জিনিস বলি, একটা নতুন সিম কিনলে ফ্রিতে দিয়ে দেয়, নতুন সিম কি ফ্রিতে, আর পুরাতন সিম উঠাইতে নাকি এখন আটশো এক হাজার টাকা লাগে।
ফ্রিতে আটশো এক হাজার টাকার আগে
কি জন্য? ওই পুরাতন সিম বাধ্যতামূলক লাগবো, আর নতুন সিম নাও লাগতে পারে।
না লাগতে পারে।
ভাই সব পলিসির বড় পলিসি, এইসব গাড়ি আমি ভাঙতে পারতেছি, আল্লাহ তাআলা হয়তো আমাকে ক্ষমতা দিয়েছে, হয়তো আমার আমি হিসাব করলাম যে গাড়িটা যে বাইঙ্গা বাইঙ্গা বেচালাম লজ্জা আর হোক, কিন্তু ভাই মধ্যবিত্ত ঘরের ছেলেরা সবাই কিন্তু এই গাড়িটা ভাঙতে পারবে। এটা এপ্রিলিয়া গাড়ি। অনেকে যদি মনে করে থাকে যে এই গাড়িটা কাগজপত্র নাই, তাদের ক্ষেত্রে বলতে চাচ্ছি এটা নন ব্র্যান্ড গাড়ি, এটা ফার্স্ট পার্টি গাড়ি। এটা কি? এটা ইন্ডিয়ান গাড়ি না যে ইন্ডিয়া থেকে বর্ডারিং গাড়ি আমি এনে বাইঙ্গা ফেললাম, এরকম না।
এটা পাঁচ পার্টি
এটা কি আমার টাকার কিনা, আমার সম্পদ, বাট আমি এই সম্পদ ভাঙার অধিকার রাখি না। আজকে না রাইখো আমি ভাঙতে হচ্ছে, কেন ভাঙতে হচ্ছে? কারণ সম্পদ কিন্তু ভাঙা যায় না। টাকার মালিক আমি হলো, আমি কি টাকা চিরার অধিকার রাখি? রাখি না।
অবশ্য না।
একইভাবে বাইকের মালিক আমি হলো, বাইক পুরানো বা বাইক ভাঙার অধিকার আমার নাই, কিন্তু আজকে বাধ্য হয়েছে এই বাইকটা বাইকে প্রতিবাদ জানানোর জন্য। ভাই আপনারা যারা এপ্রিলিয়া বলেন, অন্য ব্র্যান্ড বলেন, যেই বাইকে কিনেন ভাই, আল্লাহর হস্তে বলি প্রতিটা জেলায় আপনারা এক একটা করে পার্টসের শোরুম দেন, পার্টসের শোরুম দেন, এবং পার্টস গুলো যেন বাইকের মতোই সস্তা থাকে। বাইক যেমন পাঁচ লাখ টাকার বাইক আড়াই লাখ টাকার পার্টস, যেমন একটা পার্টসের দাম যদি ক্লাস প্লেটের দাম অন্য ক্লাস প্লেটের দাম চারশো টাকা হয়, আপনার দাম দুইশো টাকা হয়, দুইশো না চারশো নেন ভাই, আপনার দাম কেন দুই হাজার টাকা হবে? কমেন্ট আসে না ভাই? যে যেখান থেকে লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন, এই মুহূর্তে শেয়ার করে দেন। আজকে অনেক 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 ধামাকা আছে ভাই, একদম সুপার ধামাকা আছে সম্রাট বাইক গ্যালারি থেকে। যারা যেখান থেকে দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন ভাই, অনেক ধামাকা আছে ভাই, অনেক ধামাকা আছে, অনেকগুলা কালেকশন আছে ভাই, অনেক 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 কালেকশন। আর বাইকটা খুললে বুঝতে পারবেন বাইকটা কতটা ফ্রেশ, কতটা নতুন। আপনারা যারা বাইক চালান, বাইক সম্পর্কে ধারণা আছে, তারা হয়তো বুঝতে পারতেছেন যে ভিতরে কি কি পরিষ্কার।
এই যে
আমি তো এখন বাংলাম কি পরিষ্কার ভাই, একটা টাইমিং চেন, একটা চেনের এই এই সব পার্টস পাতির দাম যে কি পরিমাণ বলার বাইরে ভাই, বলার বাইরে। ধরো তো এদিকে মামা, ধরো এদিকে একটু দেখেন, ফ্ল্যাগ দিছে কই, ফ্ল্যাগ দিছে কই, এক ওই ইসের ভিতরে, মানে বইলা বুঝাইতে পারবো না কিসের ভিতরে, আপনারা বুঝে নেন।
<laughs>
ফ্ল্যাগ দিছে কই, এই গাড়ি পাটটা না খুললে ফ্ল্যাগ খুলুন না। এখন আমার গাড়ি ফ্ল্যাগ নষ্ট হইছে রে ভাই, আমি ফ্ল্যাগ খুলবো কেমনে? মেকারের নিয়ে যা কভার খুল, মেকারের কাছে নিয়ে যা কভার খুল।
কভার খুলতে হবে।
আরে বাইরে ফ্ল্যাগ দিছে কিসের ভিতরে? দেখেন ফ্ল্যাগটা কিসের ভিতরে দিছে, বলেন না কমেন্টে, বলেন না কমেন্টে বলেন না কিসের ভিতরে দিছে তারা ফ্ল্যাগটা।
ফ্ল্যাগ দিছে ইঞ্জিল ভিতরে, ইঞ্জিলের ভিতরে ফ্ল্যাগ দিছে।
শরীরের মধ্যে উঠতেছে জিত,
জি তারা আর কিছু করার নাই মামা,
এই যে ফ্ল্যাগ দিছে, এনে এনে থাকি কভার, এই কভার খুললে তারপর ফ্ল্যাগ খুলবো। আমাদের যারা গাড়ি নষ্ট হইব তারা ফ্ল্যাগ খুলতে কই যাইতে হইব? ডাক্তারের কাছে। আর আমাদের লোকাল ডাক্তাররা এটা খুঁজে পাইবো না। যারা ডাক্তারি শিখছে লোকাল জায়গা থেকে তারা কি এটা খুঁজে পাইবো?
অবশ্যই না।
সাগলামি করে কিছুদিন পরে না জানি এরকম হয় আমাদের নামি দামি কিছু বাইকেরও। বাইকে দেখাই কি কি নতুন।
আহ
দেখেন হাত মাত বাইকে বলতেছে আল্লাহ। এই দেখেন কয়েল কি নতুন।
যারা যারা লাইভটা দেখে দেখতে পারতেছেন সবচেয়ে কমেন্ট করে দেবেন।
আজকাল লাইভটা শেয়ার করেন আপনারা, আজকাল লাইভটা ইম্পর্টেন্ট। কেননা ইম্পর্টেন্ট, যারা চায়না গাড়ি কিনে তাদের এমন দশা হবে। ভাই ভাই আপনারা বুঝে চায়না গাড়ি, চায়নাতে সব চায়না খারাপ তা না, আমি চায়না বেচি কিন্তু আমার তো কেনার দরকার নাই ভাই। আমি প্রয়োজনে চায়না বেচা বন্ধ করে দেবো। কিভাবে বন্ধ করবো? আপনারা যদি না কিনেন আমি ব্যস্তার মুখ অটোমেটিক বন্ধ হয়ে যাবে বা।
না।
সুতরাং আমি বলতে চাই প্রত্যেকটা গাড়ি দেখা কিনার আগে দেখে শুনে বুঝে তারপর কিনবেন, এবং কোন ব্র্যান্ড কিনবেন, কিভাবে কিনবেন, চালায় কিনেন ভাই, বুঝে কিনেন, পার্টস পাতি পাবেন কিনা। তাছাড়া ভাই আমার দুঃখটা তো বুঝতে পারছেন আজকে কি পরিমাণ শরীর যে রাগ উঠতেছে আর জ্বলতেছে বলার বাইরে, বলার বাইরে। দেখেন আমাদের সাওয়াল পাওয়াল সব কান্না করতেছে একটা নতুন গাড়ি। তুই আসস মামারে, তুই আসস, যে কান্না করে সে, যে বুঝে সে ঠিকই কান্না করে।
নিলয় খান, নিলয় খান
ওর মনটা নষ্ট হয়ে গেছে, ও বলছে ইঞ্জিনটা দিয়ে দিতে, ওর দেখবে ঠিক করতে পারে। ওই ছেলে কি করবে এই ইঞ্জিন নিয়ে, ও ও নিজেও যদি পাঁচ হাজার টাকা লাগায়, পাঁচ হাজার আর দশ হাজার তো ঠিক হবেই না, বিশ হাজারও ঠিক হবে না। ও চেষ্টা করবে ঠিক করতে, পাঁচ হাজার টাকাই চলে যাবে। এই জন্য ওর ওরেও আমি দিই নাই, এই জন্য ওর মন খারাপ। আরে বেটা বুঝেলো বুঝেলো,
সঠিক। তাহলে আজকে মামা গাড়িটা দেখা দেন, গাড়িগুলা।
ওর লাগবে তো, লেখাপড়া জানে না, কমেন্ট করতে করতে হবে। ও লাইনটা দিয়ে আস।
গাড়িগুলো
সম্রাট ভাই আজকে অনেকবার ফোন দিচ্ছি কিন্তু সব নাম্বার বন্ধ কেন? সম্রাট ভাই জানাবেন ভাই, আমাদের এখানে নেটওয়ার্ক নাই, নেটওয়ার্ক নাই যার কারণে নাম্বারগুলা বন্ধ থাকে। আপনারা অনলাইনে কল দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন। আজকে কিন্তু অনেক ধামাকা আছে এবং আলহামদুলিল্লাহ আজকে অনেক লোক জয়েন হয়েছে। শোরুম এই আর এই করিস না, ভাঙ্গিস না।
ইঞ্জিলে ঘুরে বরবাদ।
হ্যাঁ, সুজুকি মোটরসাইকেল গুলোর মডেল কত জানাবেন? জি ভাইয়া জানাবো, আপনি একটু শেয়ার দিয়ে দেন। এই মুহূর্তে আমরা চলে যাব বাইকের কালেকশন। ধরো শর্টকাটে দামগুলো শেষ করে ফেলবো আজকে। যে যেখান থেকে আর লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দিবেন, কারণ আজকে বেশি সময় নেব না। এই মুহূর্তে আমরা এই রোডমাস্টার এপি টু ষাট হাজার টাকা, Roadmaster A P two C B S braking system double ষাট হাজার টাকা।
মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা ডাবল দিচ্ছে।
হ্যাঁ, এখানে রোডমাস্টার এপি টু আরেকটা বাইক আছে, এটাও ষাট হাজার টাকা ডাবল ডিস্ক, এটাও এটাও ষাট হাজার টাকা আজকে ডাবল ডিস্ক ষাট ষাট করে।
ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা,
অ্যাপাচি আরটিআর আটষট্টি হাজার টাকা, হ্যাঁ অ্যাপাচি আরটিআর আরো একটা আটষট্টি হাজার, আরো একটা আটষট্টি, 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 এটাও আটষট্টি।
মাত্র আটষট্টি, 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 আরে আটষট্টি,
এর পাশাপাশি আছে অ্যাপাচি আরটিআর ডাবল ডিস্ক, এটা পঁচাত্তর হাজার টাকা, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক হ্যাঁ এটা আছে অনলি আটষট্টি হাজার টাকা।
মাত্র পঁচাত্তর। ডাবল লিখছে ভাই, শুধু আটষট্টি হাজার,
আটষট্টি হাজার টাকা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ভাই আটষট্টি করে চার পাঁচটা গাড়ি ভাই, আটষট্টি হাজার টাকা চার পাঁচটা।
আটষট্টি, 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 আটষট্টি,
এখানে আছে পঁচাশি হাজার টাকায় পালসার বাইক, পঁচাশি হাজার টাকায় পাল সরি পালসার আরটিআর ডাবল ডিস্ক পঁচাশি হাজার টাকা আরটিআর ডাবল ডিস্ক এর।
শুধু পঁচাশি হাজার টাকা পালসার। আর আরটিআর
ভাই বাইকগুলো একটু এক নজর দেখাই আমি, আপনি একটু শেয়ার করে দেন, শেয়ার করে দেন। জি, এই যে এই রুটমাস্টার এপিডু ষাট হাজার টাকা, এটা আছে ষাট হাজার টাকা, এটাও ষাট হাজার টাকা, এখানে এটা আছে আটষট্টি হাজার, এখানে আছে আটষট্টি হাজার টাকা, আর একটা আটষট্টি হাজার টাকা, আরো একটা, এখানে আছে আটষট্টি হাজার টাকা, আরো একটা। সবগুলো কিন্তু ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট লাগানো আছে। পাশাপাশি এদিকে দেখেন, এদিকে আছে আর একটা পঁচাত্তর হাজার টাকা ডাবল ডিস্ক, এখানে আছে আটষট্টি হাজার টাকা ডাবল ডিস্ক, এখানে আছে পঁচাশি হাজার টাকা ডাবল ডিস্ক, পঁচাশিতে ডাবল ডিস্ক, ষাট হাজার টাকাটাও ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের গাড়িগুলো আলাদা করা আছে। এখানে একটা গাড়ি আছে একশো ষাট সিসি পঁচাশি হাজার, একশো ষাট পঁচাশি হাজার।
মাত্র পঁচাশি হাজার টাকা,
জি, এখানে আরটিআর আছে হলুদ কালার, এটা পেয়ে যাবেন অনলি সম্রাট বাইক গ্যালারি থেকে পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন, ষাট হাজার টাকা পালসার, পঁয়ষট্টিতে পালসার, ষাটে পালসার, ষাটে পালসার, পালসার আছে আরেকটা পঁয়ষট্টি হাজার টাকা পালসার, এখানে ষাট হাজারের পালসার, ষাট হাজার আরেকটা পালসার, হাঙ্ক আছে অনলি সত্তর হাজার ডাবল ডিস্ক, হাঙ্ক আছে পঞ্চান্ন হাজার টাকা, হাঙ্ক আরেকটা আছে সত্তর হাজার টাকা ভাই, হাঙ্ক আছে পঞ্চান্ন হাজার টাকা, টিভিএস মেট্রো প্লাস আছে ষাট হাজার টাকা, গ্লামার আছে ষাট হাজার টাকা, অনলি ষাট হাজার টাকা গ্লামার।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা, ষাট হাজার টাকা পালসার, ষাট হাজার টাকা গ্রামা,
এখানে আছে পালসার, সম্রাট বাইক গ্যালারি থেকে এই পালসার বাইকটা নিতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা নেন ডিজিটাল প্লেট দিয়ে দিলাম পঞ্চাশ।
মাত্র মাত্র পঞ্চাশ হাজার টাকা ডিজিটাল নাম্বার প্লেট।
জি, ওইখানে রুশি এক্সেলটা নিতে পারবেন মাত্র কত টাকা?
এখানে রূপসী এক্সেল
মাত্র আটত্রিশ হাজার টাকা। ডিজিটাল নাম্বার, এটা পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকায়।
মাত্র আটত্রিশ হাজার টাকা, মাত্র পঁচিশ,
হ্যাঁ, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা, এটা পঁয়তাল্লিশ হাজার, এটাও পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ,
এই হাংটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি আটচল্লিশ হাজার টাকা,
মাত্র আটচল্লিশ হাজার টাকা হাং,
মাত্র আটচল্লিশে হাং। তাছাড়া এদিকে দেখেন, এদিকে আটত্রিশ হাজার টাকায় Bajaj C T hundred, Bajaj Platina only পঁয়ত্রিশ হাজার টাকা বাজাজ সিটি হান্ড্রেড অনলি আটত্রিশ হাজার টাকা বাজাজ প্লাটিনা, আটচল্লিশ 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 ডিসকভার বাইক, পাঁচচল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা সি এফ মোটর পাঁচচল্লিশে, হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা হিরো ইগনিটর, এই বাইকটা অনলি পঞ্চাশ হাজার টাকা, অনলি পঞ্চাশ হাজার টাকা সিরিজের এক্সট্রিম ডাবল ডিস্ক গাড়ি দেখা ভালো করে, গাড়ি দেখা, পঞ্চাশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা ডিস্ক ব্রেক, ডিস্ক ওভার, পাঁচচল্লিশ হাজার টাকা সিএফ ফটো, মাত্র পঞ্চাশ। সিবিতে সিস্টেম ডাবল ডিস্কের বাইক মাত্র পঞ্চাশ হাজার টাকা, পুরা টিপটপ কন্ডিশন।
মোবাইলের দিকে তাকাতে। এখানে আছে পঞ্চান্ন হাজার টাকায় এস ও এম, অনলি পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশে, হ্যাঁ পঞ্চান্ন হাজার টাকা ইউএম, পঞ্চান্ন হাজার ইউএম ডাবল ডিস্ক, পঞ্চাশ হাজার টাকা অ্যাভোটর বাইক, অ্যাভোটর পঞ্চাশ।
এসওএম মাত্র কত টাকা? শুধু পঞ্চাশ হাজার টাকা এসওএম ডাবল ডিস্কের বাইক
এখানে হাউজিং কে হাউজিং এই বাইকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি পঞ্চান্ন হাজার, জান এটাও পঞ্চাশে, হ্যাঁ পঞ্চান্ন হাজার টাকায় রোডমাস্টার এই বাইকটা, রোডমাস্টার এই বাইকটা অনলি পঞ্চাশ হাজার টাকা।
শুধু পঞ্চাশ, মাত্র পঞ্চান্ন, এটা পঞ্চাশ, শুধু পঞ্চাশ হাজার টাকা।
ভাই এদিকে দেখেন, এদিকে দেখেন, এক নজরে দেখতে পারবেন নাম্বার গুলো digital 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 digital.
Digital number plate, digital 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 digital,
এদিকে আসেন, এই যে স্ট্রাইকারটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
শুধু পঁয়ষট্টি হাজার টাকা স্টিকার।
আটত্রিশ আটত্রিশ হাজার টাকা এত সুন্দর এই বাইকটা, আটত্রিশ হাজার টাকা, অনলি পঁচাশি হাজার টাকা বাইক।
ভিক্টোরার মাত্র আটত্রিশ হাজার টাকা, পঁচাশি হাজার টাকা,
জি আজকে এই এই বাইকটা এটা বুকিং হয়ে গেছে। পাশাপাশি এইখানে দেখেন, এখানে এটা পেয়ে যাবেন অনলি পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা Yamaha.
শুধু পঁয়ষট্টি হাজার টাকা। Yamaha F Z,
জি এখানে দেখেন এটা আটাত্তর হাজার টাকা,
Yamaha F Z version two মাত্র আটাত্তর হাজার টাকা,
হ্যাঁ পঁচানব্বই হাজার টাকা জিক্সার, এক লাখ পাঁচে জিক্সার, এক লাখ পাঁচে জিক্সার, এক লাখ পাঁচে জিক্সার, এক লাখ পাঁচে কিন্তু ডাবল ডিস্ক লাল কালার।
এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ। ডাবল ডিক্সের বাইক রেড কালারের মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এখানে পেয়ে যাবেন এই four B X connect এক লাখ পাঁচ হাজার টাকা, এক লাখ টাকা, এক লাখ টাকা, এক লাখ টাকা আরেকটা ফোর বি ডাবল ডিস্ক।
four B এসকেনেট শুধু এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ টাকায়, ওরে ভাই এক লক্ষ টাকা, আরেকটি এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা,
আটষট্টি হাজার টাকা এখানে পেয়ে যাবেন বোল্ট বাইক, আটষট্টি হাজার টাকা বোল্ট, বোল্ট পেয়ে যাবেন আরেকটা পঁচাশি হাজার টাকা, আশি হাজার টাকা নেন, আশি বোল্ট, বোল্ট আরেকটা আটষট্টি হাজার টাকা, অনলি আটষট্টি, বোল্ট আর একটা আটষট্টি হাজার টাকা, বোল্ট আর একটা আটষট্টি হাজার টাকা, বোল্ট আর একটা ষাট হাজার টাকা, এটা বুকিং হয়ে গেছে বোল্ট।
আটষট্টি হাজার টাকা বল, আটষট্টি হাজার টাকা বল, মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা, মাত্র আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার, ষাট হাজার টাকা,
এখানে দেখেন এটা পঁয়ত্রিশ হাজার, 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 এটা পঁয়ত্রিশ হাজার। কে কে আছে রে ভাই এভাবে সাহস করে দেওয়ার জন্য সবগুলো ডিজিটাল নাম্বার প্লেটের গাড়ি পঁয়ত্রিশ করে?
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
ভাই পঁয়ত্রিশ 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 করে, পঁয়ত্রিশ হাজারে এটা, পঁয়ত্রিশ হাজারে এটা, পঁয়ত্রিশ হাজার এটা, পঁয়ত্রিশ হাজার এটা, পঁয়ত্রিশ হাজার এটা, পঁয়ত্রিশ হাজার এটা। এর পাশাপাশি আছে এই বাইকটা অনলি পঁচাত্তর হাজার টাকা, পঁয়ষট্টিতে এটা, পঁয়ষট্টি, এটা পঞ্চাশ হাজার টাকায়, পঞ্চাশে এটা পঁয়ষট্টি হাজার টাকা, এটা পঁয়ষট্টি হাজার টাকা, এটা পেয়ে যাবেন সত্তর হাজার টাকা, হ্যাঁ এটাও সত্তর হাজার টাকা।
ও রে পুরা সুপার ফুল, মাত্র পঁয়ষট্টি, মাত্র পঞ্চাশ হাজার টাকা লঞ্চিং জিপি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ফেজার, এটা পঁয়ষট্টি হাজার টাকা ফেজার, মাত্র সত্তর হাজার টাকা ফেজার, এটা সত্তর হাজার টাকা, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা পুরা মাত্র সত্তর হাজার টাকা বাইক, পুরা টিপটপ কন্ডিশনার আছে, আপনারা দেখে বুঝে তারপরে নেবেন।
এটা পেয়ে যাবেন অনলি পাঁচচল্লিশ হাজার টাকায়, পাঁচচল্লিশ। হ্যাঁ এটা সত্তর হাজার টাকা। এই এই বাইকটা পঞ্চান্ন হাজার টাকা বেনেলি।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা বেলেনি,
হ্যাঁ, এটা পেয়ে যাবেন এক লক্ষ আশি হাজার টাকা,
এক লক্ষ আশি হাজার টাকা জি এক্স আর, এক লক্ষ পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা জি এক্স আর।
এক লাখ পঁচাত্তর হাজার টাকা। জি দামা খাওয়া।
আপনারা যদি নিতে চান দৌড়ে চলে আসুন। লোকেশনটা মামা, লোকেশনটা বলে দেন
এদিকে গাড়ি আছে দেখানি, দাঁড়াও।
মামা, এটা লোকেশনটা বলে দেন কষ্ট করে,
এই বিয়াল্লিশ হাজার টাকা এই গাড়িটা।
লোকেশনটা বলে দেন মামা।
লোকেশন হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে ঝালপট্টি মসজিদ মিড টাওয়ার, মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। অনলি চল্লিশ হাজার টাকা আজকে জানার কে।
অনলি চল্লিশ হাজার টাকা আর কেস,
এটা পেয়ে পঁয়ত্রিশ হাজার টাকায় পালসার এল এস, আটত্রিশ হাজার টাকা রক্সার, টিভিএস ফিল্ম বিশ হাজার টাকা, বাই প্যাশন প্রো বিশ হাজার টাকা, মাইন্ড সরি এটা হচ্ছে পঁচিশ হাজার টাকা টার্বো বাইক, বিশ হাজার টাকা মাহিন্দ্রা সেন্ট্রো, পঁচিশ হাজার টাকা প্যাশন প্রো, এখানে পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার টাকা টার্বো, এখানে পঁচিশ হাজার টাকা স্পোর্টস বাইক, পঁচিশ হাজার টাকা এই বাইকটা, পনেরো হাজার টাকা এই বাইকটা, পঁচিশ হাজার টাকা এক্সেল, পঁচিশ হাজার টাকা এক্সপ্লোর ডাবল ডিস্ক, পঁচিশ হাজার টাকা ওয়ালটনের এই বাইকটা ডিজিটাল নাম্বার।
মাত্র বিশ হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার টাকা টার্বো, পনেরো হাজার টাকা এক্সেল।
ভাই যারা আমাদের ফেসবুক পেজে নতুন পেজটি ফলো দিয়ে রাখবেন, Samrat bike gallery, Samrat bike gallery অথবা Samrat free bike, Samrat bike gallery অথবা Samrat free bike, Samrat bike gallery অথবা Samrat free bike. আজকে অসংখ্য কালেকশন, তো প্রত্যেকটা কালেকশন কিন্তু ধামাকা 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 অফার দিয়ে দিলাম। যারা যারা দেখতেছেন আমাদের ফেসবুক পেজে নতুন পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দাও আমার কাছে একটু দাও ভাই, আমাদের একটা মোবাইলের চার্জ শেষ। তাছাড়া আজকে দোকানে কে নেই, ছোটন আছে, ছোটন হচ্ছে বলতে পারবে না আপনাদের কমেন্টগুলো বা লিখতেও পারবে না, যার কারণে আজকে মোবাইলে ড্র করলাম না। প্লিজ আপনারা কষ্ট নেবেন না, প্লিজ কষ্ট নেবেন না। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরো একদিন, অন্য একদিন ইনশাল্লাহ। আগামীকালকে চেষ্টা করব দুই থেকে তিনটা মোবাইল লাইভ করতে, ড্র দিতে। আপনার ফ্রি মোবাইল পেতে হলে Samrat bike gallery Facebook page, Samrat free bike Facebook page follow দিয়ে রাখতে হবে। ভাই আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল নাম Samrat bike gallery, Samrat free bike. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।